সে যদি ডেডিকেটেড হয়, লোকেশন যদি ভালো হয়, তো আপনি খুব শীঘ্রই আরওআই পেয়ে যাবেন। আরওআই পেতে মিনিমাম আপনার 12 মাস থেকে 18 মাস লাগে ইন জেনারেল। যদি ভালো জায়গা হয় তাহলে 8 থেকে 12 মাসের মধ্যে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন সেটা উঠে আপনি প্রফিট দেখতে পাবেন। বাট আমি সকলকে একটাই আইডিয়া দেবো যে আমাদের সাথে আসুন, এসে যোগাযোগ করুন, করার পরে আপনাকে বিস্তারের মডেলটা বুঝিয়ে দেবো, যাতে আপনারা প্রথম মাস থেকে কিছু টাকা হলেও আপনাদের জন্য সেভ করতে পারবেন।
দর্শক বন্ধুদের আবারও স্বাগত জানাই লাইফ লেসন স্টুডিওর আরেকটি নতুন ভিডিওতে। অনেকদিন ধরে আপনারা বিভিন্ন মেশিন ভিত্তিক ব্যবসার ভিডিও দেখে কিছুটা একঘেয়েমি অনুভব করছেন। ঠিক সেই ভাবনা থেকেই আজ আমরা নিয়ে এসেছি একটি একেবারে ভিন্নধর্মী ব্যবসায়িক আইডিয়া। আজ আমরা কথা বলবো এমন এক কোম্পানির মালিকের সঙ্গে যারা খুব কম খরচে একটি নতুন ধরনের ফ্র্যাঞ্চাইজি মডেল শুরু করেছে। এই মডেলের মাধ্যমে আপনিও খুলতে পারেন একটি ক্যাফে কাম রেস্টুরেন্ট, তাও আবার কোনো রাঁধুনি ছাড়াই। তাহলে প্রশ্ন হলো, কিভাবে আপনি এই ব্যবসা শুরু করবেন, কতটুকু পুঁজি দরকার, জায়গা কতটুকু লাগবে, এইসব প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি দেখুন আর জেনে নিন কিভাবে এই ইউনিক বিজনেস আইডিয়াটি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আমরা আপনার নামটা জেনে নেব।
আমার নাম অমিত ঘোষ।
আচ্ছা আচ্ছা অমিত বাবু, আপনি আজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে ব্যবসার আইডিয়া বলতে আমরা যে ব্যবসাটা করি সেটারই ফ্র্যাঞ্চাইজি মডেল সম্বন্ধে বোঝাবো। বোঝানোর আগে বলি যে যারা স্টুডেন্ট অল্প বিস্তার টাকা জমিয়েছো, ভাবছো যে ক্যাফে টাইপের বা কিছু একটা করবে, বা যারা নতুন ব্যবসা করতে চাইছো তাদের জন্য একটা প্রস্তাব আছে যে আমাদের Teamotion-এর যে ফ্র্যাঞ্চাইজি মডেল, আমরা এটা ফোফো মডেলে আনছি। ফোফো মানে হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ওন, ফ্র্যাঞ্চাইজি অপারেটেড।
আচ্ছা
তো এখানে হচ্ছে ফ্র্যাঞ্চাইজির মালিক সবটাই দেখবে, সেই মানে ব্যবসার টোটাল মালিক হবে। বাট যেটা সাপোর্ট আমাদের এন্ডে দেওয়ার, যেমন ট্রেনিং, মার্কেটিং, তারপরে তোমার প্রোডাক্টস নলেজ, সবকিছু আমাদের এন্ডে দিয়ে দেওয়া হবে। আউটলেটটা পুরো রেডি করে তোমাকে দিয়ে দেওয়া হবে, তারপরে তুমি রান করবে।
আচ্ছা আচ্ছা
সেটারও প্রপার ট্রেনিং দেওয়া হবে, not only training, তার সাথে সাপোর্টও দেওয়া হবে, যাতে সে আরওআইটা তাড়াতাড়ি রিকভার করতে পারে।
আচ্ছা আচ্ছা আপনার এই ফ্র্যাঞ্চাইজি মডেলটা কি আছে?
আমাদের ফ্র্যাঞ্চাইজি মডেলটা বললাম, ফ্র্যাঞ্চাইজি ওন্ড, ফ্র্যাঞ্চাইজি অপারেটেড, মানে ফ্র্যাঞ্চাইজি কিনে নেবে, ফ্র্যাঞ্চাইজি চালাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের দর্শক বন্ধু যে কেউ কি এই Teamotion-এর ফ্র্যাঞ্চাইজি নিতে পারবে?
হ্যাঁ, সবাই নিতে পারে, তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। আমরা আমাদের ফর্ম ফিল আপ করতে হবে ওয়েবসাইটে গিয়ে। ফর্ম ফিল আপ করার পরে আমাদের টিম যোগাযোগ করবে। আমরা প্লেস অ্যান্ড লোকেশনটা দেখে নেবো, ওটা মেইন ব্যবসার জন্য তো লাগে।
একদম একদম।
ওটা যদি আমাদের পছন্দ হয় ডেফিনেটলি আমরা not only place and location দেখবো, আমরা যিনি ব্যবসা করবেন ওনার সাথেও একটু কথা বলবো যে উনি মানে এই ব্যবসাটা কতটা ইন্টারেস্টেড, কতটা উনি প্যাশনেট, তারপরেই আমরা দেবো।
হুম।
কারণ আমরা চাই না যে কোনো দোকান খুলে বন্ধ হোক।
আচ্ছা
তো আমাদের কিছু এই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ আপ করলে তাহলে আমরা ফ্র্যাঞ্চাইজি মডেলের দিকে এগোবো।
আচ্ছা আচ্ছা অমিতবাবু, প্রাথমিক অবস্থায় কত ইনভেস্ট করতে হবে তাহলে?
দেখুন, আমার তো অলরেডি পোস্টে দেওয়া আছে যে 100 স্কোয়ার ফিট জায়গা হলে 2.5 লাখ টাকা প্লাস জিএসটি।
আচ্ছা
এটা হলে প্রাথমিকভাবে আমরা পুরো আউটলেট রেডি করে দিতে পারবো, রেডি করে ফ্র্যাঞ্চাইজি ওনারকে দিয়ে ওপেনিং করিয়ে স্টার্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা এই ফ্র্যাঞ্চাইজি ধরুন নিল, সেক্ষেত্রে তারা রাঁধুনি কোথা থেকে পাবে?
না, কোনো রাঁধুনি লাগবে না, আমাদের সব অটোমেটেড রেসিপি সেট আছে, এসওপি সেট করা আছে।
আচ্ছা আচ্ছা
তো এসওপিটা ফ্র্যাঞ্চাইজি ওনারের সাথে শেয়ার করা হবে, সেই SOP wise franchise owner material আমাদের থেকে পারচেস করবেন, করে উনি ওনার যেরকমভাবে দোকান আমরা ওনাকে ট্রেনিং দেবো বা ইনস্ট্রাকশন দেবো সেইভাবেই চালাবেন।
আচ্ছা, আর তাহলে এই ক্ষেত্রে কোনো রাঁধুনির প্রয়োজন হবেই না।
রাঁধুনির কোনো প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বললেন টোটাল 2.5 lakhs plus GST, এই টাকার মধ্যে আপনারা কি কি দিচ্ছেন তাহলে?
এই টাকার মধ্যে আমরা দিচ্ছি হচ্ছে কেপেক্স, কেপেক্স মানে হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, তাতে যা কিছু ভিএম দিচ্ছি, ভিজুয়াল মার্চেন্ডাইজিং, আচ্ছা যত পুরো সেট আপ ইউটেন্সিলস যা যা লাগবে, ইকুইপমেন্টস যা যা লাগবে সব দিয়ে দেবো, ডকুমেন্টেশন কমপ্লিট করে দেবো, as well as food trade licence সব রেডি করে সুইগি জোম্যাটো অনবোর্ড করিয়ে হাতে দিয়ে দেবো।
আচ্ছা বেশ। আর এক্ষেত্রে তারা কি কি আইটেম পাবে?
তারা যে যে আইটেম আমাদের আউটলেটে অ্যাভেলেবেল বর্তমানে থাকবে সব আইটেম পাবে, অ্যান্ড সব আইটেমে তাদের ট্রেনিং দেওয়া হবে, যাতে কেউ এটা না মনে করে যে ফ্র্যাঞ্চাইজি আউটলেটে গেছি মানে কোনো প্রোডাক্ট পাবো না, যাতে সে ফ্র্যাঞ্চাইজি আউটলেটেও গিয়ে সেম চুমুকে চমকের বা Teamotion এর যেটার জন্য তারা যায় সেটাই যেন পায়। আর যত নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস হবে বা যত নতুন প্রোডাক্ট, নতুন অফার্স যা কিছু থাকবে সব কিছু ফ্র্যাঞ্চাইজি ওনারা পাবেন।
সবকিছু অ্যাভেলেবিলিটি তার কাছে থাকবে, তাই তো?
এক্স্যাক্টলি। খালি একটাই আমাদের শর্ত, লোকেশন আমরা চয়েস করে দেখে নেবো, যদি আমাদের লোকেশন মনে হয় ফিজিবল তবেই কিন্তু আমরা এগোতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে যিনি ফ্র্যাঞ্চাইজি ওনার হবেন ওনার ইন্টারেস্ট, ওনার প্যাশন, ওনার ডেডিকেশন লেভেল, এইগুলো কিন্তু আমরা একটুখানি চেক করে তারপরেই দেবো।
আচ্ছা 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 অমিত বাবু, এই যে ফ্র্যাঞ্চাইজি ফি, এটা কি এরিয়া ওয়াইজ কি ডিফার করবে আপনার কাছে?
না, এরিয়া ওয়াইজ ডিফার করবে না, সাইজ অফ the আউটলেটে ডিফার করবে।
আচ্ছা।
যদি সাইজ অফ the outlet 100 square ফিটের বেশি হয় তখন আমাদের একটা ফ্র্যাঞ্চাইজির সাথে বসে কথা বলে যেটা খরচা হবে সেটাই আমরা জানিয়ে দেবো, সেই অনুযায়ী আমরা মিউচুয়াল এগ্রিমেন্টে এসে তারপরেই আমরা এগোবো।
হুম হুম হুম। আচ্ছা, তারপর দর্শকদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি যে ধরুন কেউ কলকাতার ফ্র্যাঞ্চাইজি নিল, সেখানে টাকাটা বেশি হলো, কেউ ধরুন মালদা মুর্শিদাবাদে নিল, সেখানে কম হলো।
না, একদম নয়, একদম নয়। ফ্র্যাঞ্চাইজি ফিস ডিপেন্ড করবে মানে কার্পেট এরিয়া আউটলেটের, মানে যেটা কার্পেট এরিয়া আছে তার উপরে, কেন কি সাইজ অ্যান্ড শেপের সাথে যত ইনফ্রাস্ট্রাকচার কস্ট আছে সেগুলো বাড়ে।
আচ্ছা
not only that, যদি সাইজ অফ the outlet বেশি হয় তাহলে ইকুইপমেন্ট কস্টও বাড়ে, কারণ ইকুইপমেন্টও আমাকে বাড়াতে হয়, because সেলটাও সেখানে সেই পর্যাপ্ত এতে হয়।
আচ্ছা।
আমি বারবার একটা কথা ক্লিয়ার করে দিই, 100 স্কোয়ার ফিট আউটলেটে যে সেলটা হয় 300 স্কোয়ার ফিট আউটলেটে সেই সেল হতে পারে না, তার নিশ্চয়ই কিছুটা বেশি হবে।
হুম হুম হুম।
তো তাই জন্য কস্ট ইনকার যেটা থাকে সেটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা অমিত বাবু, এই ব্যবসায় লাভ কেমন হতে পারে বা তার যে ইনভেস্ট করেছে সেটা কতদিনে তুলে আনতে পারে?
এই দুটোই ডিপেন্ড করছে হচ্ছে লোকেশন, আর এগেন ফ্র্যাঞ্চাইজি ওনার হয়ে পড়ে। সে যদি ডেডিকেটেড হয়, লোকেশন যদি ভালো হয়, তো আপনি খুব শীঘ্রই আরওআই পেয়ে যাবেন। আরওআই পেতে মিনিমাম আপনার 12 মাস থেকে 18 মাস লাগে ইন জেনারেল। যদি ভালো জায়গা হয় তাহলে 8 থেকে 12 মাসের মধ্যে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন সেটা উঠে আপনি প্রফিট দেখতে পাবেন। বাট আমি সকলকে একটাই আইডিয়া দেবো যে আমাদের সাথে আসুন, এসে যোগাযোগ করুন, করার পরে আপনাকে বিস্তারের মডেলটা বুঝিয়ে দেবো, যাতে আপনারা প্রথম মাস থেকে কিছু টাকা হলেও আপনাদের জন্য সেভ করতে পারবেন।
বেশ। আচ্ছা অমিতবাবু, ধরুন কেউ মালদা, মুর্শিদাবাদ বা তার বাইরে কোচবিহার এই জায়গায় তার ফ্র্যাঞ্চাইজি নিতে যাচ্ছে, সেটা কি সম্ভব হবে?
দেখুন, সেটা তখনই সম্ভব হবে যদি আমরা দেখি যে আমাদের এন্ডে ট্রান্সপোর্ট বা মেটেরিয়াল পৌঁছে দেওয়াটা যদি ফিজেবল হয়, ডেফিনেটলি সম্ভব হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যেখানেই আমাদের আউটলেট হোক না কেন, আমাদের টিম সাপোর্ট, অপারেশনাল সাপোর্ট আপনাদের সাথে সবসময় থাকবে। সেটা ওভার the call বলুন, ওভার the Google meet বলুন, ওভার ফিজিক্যাল মিট বলুন, আমি পার্সোনালি গিয়ে ফিজিক্যালি আউটলেটগুলো নিজে গিয়ে ইন্সপেক্ট করে আসবো।
আচ্ছা,
এইটুকু অ্যাসুরেন্স আমি দিতে পারি।
এটা তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বললাম, তো এখন কি আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিছু ভাবছেন?
ওয়েস্ট বেঙ্গলের বাইরে ডেফিনেটলি ভাবছি, but that will be on master franchise model. মানে একটা ফ্র্যাঞ্চাইজি ওনারকেই নিয়ে পুরো এরিয়াটার আউটলেটগুলোকে কভার আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা
তাতে মিনিমাম 4টে আউটলেট লাগবে, একটা বেস কিচেন লাগবে, তাহলে আমরা বাইরের স্টেটে স্টার্ট করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এক্ষেত্রে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের তো যোগাযোগ করার মাধ্যম খুব ইজি। আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে রেখেছি ফ্র্যাঞ্চাইজি ফর্ম, সেই ফর্মটা ভরতে পারো। আমাদের পোস্ট দেওয়া আছে প্রতিটা প্ল্যাটফর্মে, লিঙ্কডইন, ইনস্টা, ফেসবুক সব জায়গায় আমাদের পর্যাপ্তভাবে দেওয়া আছে, অ্যাড দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে। প্লিজ ওখানে আপনারা যোগাযোগ করুন, আমরা ডেফিনেটলি আপনাদের রেসপন্ড করবো।
আর কেউ যদি ধরুন ফিজিক্যালি এসে আপনাদের সাথে ফেস টু ফেস কথা বলতে চায়?
ডেফিনেটলি অফিসে আসার জন্য welcome আছে। যদি অফিসে আসতে অসুবিধা হয় আপনারা গুগল মিটে আসুন, আমি বলবো তাতে দুজনের সময়টাই বাঁচবে।
একদম।
গুগল মিটে আসুন, গুগল মিটে আসলেও আমরা ফ্র্যাঞ্চাইজি মডেল আপনাদের এক্সপ্লেন করে দেবো। আমাদের পুরো ফ্র্যাঞ্চাইজি পিপিটি রেডি আছে, পিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। কোনো কিছু হিডেন থাকবে না, কোনো হিডেন কস্ট নয়, যা যা হবে সব বলে দেওয়া হবে। আগে আপনাকে বাঁচাবো, তারপর আমি বাঁচবো, এইটুকু আমি কথা দিতে পারি।
আচ্ছা, ধরুন কারোর একটা রেস্টুরেন্ট আছে, সে চাইছে আপনাদের আইটেমগুলো রাখতে, তা সেটা কি পসিবল?
আমরা এখনো সেই ধরনের কনসেপ্টে ভেবে উঠিনি যেটা শপ ইন শপ উনি বলছেন।
হ্যাঁ।
যদি শপ ইন শপের ভালো অফার আসে definitely will get back to that. এটাও বলে রাখি এই ভিডিওর মাধ্যমে, আমরা ক্যাটারিংয়েও করে থাকি, মানে আমাদের টি ডেলিভারি, টি এর কাউন্টার থেকে আলাদা করে আমি ফটো শেয়ার করে দেবো ওর সাথে। তো কর্পোরেটও অর্ডার আমরা নিয়ে থাকি। প্লাস হচ্ছে আমরা এই ধরনের শপ ইন শপ কনসেপ্টের যদি কোয়ারি আসে ডেফিনেটলি আমরা বসে কথা বলে কিছু না কিছু প্রবলেমে যদি সর্ট আউট করে আমরা করতে পারি, ডেফিনেটলি we are in.
আচ্ছা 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 অমিতবাবু, ধরুন আপনাদের ফ্র্যাঞ্চাইজিটা কেউ নিয়েছে, এবারে সে ফ্র্যাঞ্চাইজি চালানোর পাশাপাশি কোনো একটা জবে সে ইনভলভ আছে, এখন সে চাইছে সেই ফ্র্যাঞ্চাইজিটা ছেড়ে দেবে, তখন সেক্ষেত্রে আপনারা কি করবেন?
ফার্স্ট অফ অল হচ্ছে আমি তাদেরকেই দেবো যারা মিনিমাম 3 বছর এগ্রিমেন্টে আসবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমরা এই জন্যই বারবার বলছি ফ্র্যাঞ্চাইজি ওনারের সাথে আমি কথা বলে তার ডেডিকেশন প্যাশন লেভেলটা দেখবো, because আমি চাই যে যারা আমাদের ফ্র্যাঞ্চাইজি নিচ্ছে তারা এটা ফুল টাইম বিজনেস মনে করে রান করুক, তবে তারা প্রফিটটা দেখতে পাবে। যদি ভাবে যে চাকরি করে করবে তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে যদি কাউকে ডেডিকেটেডলি বসিয়ে রাখতে পারে যে ব্যবসাটাকে টোটাল টেক মানে লুক আউট করে ব্যবসাটাকে ঠিক মতো রান করতে পারে, we are okay. But যদি কেউ মনে করে যে খুলেই বন্ধ করে দেবে, সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি সমস্যা আমাদের এন্ডে আছে, because আমাদের দোকান খুলে বন্ধ হওয়া মানে সেটা কিন্তু আমাদেরও ব্র্যান্ড ইমেজে এফেক্ট করে একদম। ফলে এই ব্যাপারটায় আমি ক্যামেরাতেই এখনো বলে রাখছি, যারা ভাবছো Teamotion ফ্র্যাঞ্চাইজি নেবে বা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু মাইন্ডটাকে এটা দিয়েই আনো যে অ্যাটলিস্ট 3 বছর আমি আউটলেটটাকে রান করবো, সেখান থেকে আমি প্রফিট গেন করবো। নেগেটিভটা শুরুতেই ভাববে না।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি নিলে তারা কি আপনাদের কাছ থেকে বিজনেস সাপোর্ট পাবে কিছু?
আমি এখনো বলছি, অন ক্যামেরা বলছি, এই ভিডিও রেকর্ডিংটাও সবাই সেভ করে রেখে দিতে পারেন। যদি সাপোর্ট না পান, এইটা সমেত আমার মানে কথোপকথনে যদি কোনো মিসম্যাচ থাকে আপনারা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করতে পারেন। কারণ আপনাদের বারবার একটা কথা বলছি, যদি Teamotion আপনাকেও দিই, সেটা যেমন আমারও বেবি আপনারও বেবি হবে, তাই আমরা দুজন মিলে বেবিটা টেক কেয়ার করবো, সেইভাবেই আমরা যৌথ বিজনেস কোলাবোরেশনে আসবো। তো এখান থেকে সরে যাওয়া বা চলে যাওয়া বা সাপোর্ট না দেওয়ার এরকম কোনো রকমই ইচ্ছা আমাদের নেই।
তার মানে দর্শক বন্ধুরা আপনাদের কাছ থেকে পুরো মার্কেট সাপোর্ট বা বিজনেস সাপোর্ট পাবে।
সব কিছু সাপোর্ট পাবে, সব কিছু সাপোর্ট পাবে। যার একটা বিজনেস চালাতে যদি তার এন্ডে কোনো অসুবিধা হয়, আমার 24 ঘন্টা ফোন ওপেন থাকে, 24 ঘন্টা সে আমাকে কল করে জিজ্ঞেস করতে পারে। তাকে যদি আমি হেল্প আউট না করতে পারি, সে আমার কল রেকর্ডিং করে পাবলিশ করতে পারে। কেউ বলবে না ক্যামেরা, আমি আজকে বলে দিলাম এত বিজনেস চলছে, কেউ সাপোর্টটা দেয় না বলেই বিজনেসগুলো বন্ধ হয়। বাট আমি বিজনেসের সাপোর্টটা দিতে এসেছি বলেই আপনাদের এটাই মানে রিকোয়েস্ট, যদি আপনারা ফ্র্যাঞ্চাইজি নেন আপনারা জেনে রাখবেন আপনি এমন একটা কোম্পানির সাথে যুক্ত হতে চলেছেন যারা 24/7 আপনাকে সাপোর্ট দেবে, যদি আপনার আউটলেট অপারেশনাল থাকে।
আচ্ছা, কেউ ধরুন আপনাদের ফ্র্যাঞ্চাইজিটা নিয়েছে, এবারে যেই জায়গায় যেই এরিয়াতে ফ্র্যাঞ্চাইজিটা নেওয়া সেখানে কোনো সাডেন একটা কোনো অকেশন পড়ে গেছে, ঠিক আছে, এবার আপনাদের যে প্রিজার্ভ করা আইটেমগুলো তার কাছে ছিল সেগুলো দ্রুত শেষ হয়ে গেছে, এবার সেই জায়গায় আপনারা কিভাবে তাদেরকে দ্রুত প্রোভাইড করবেন?
ফার্স্ট অফ অল যখন ফ্র্যাঞ্চাইজি মডেলটা তার সাথে ডিসকাস করা হবে, তাতে এই পয়েন্টার্সগুলো অ্যাড করা আছে। এই পয়েন্টার্সগুলো অ্যাড করা এই কারণে আছে, যদি কোনো অকেশন বা ভিত্তিক যদি কোনো এমার্জেন্সি বেসড SOS product লাগে, তাহলে আমাদের একদিন আগে যদি ইনফর্ম করা হয় আমরা ডেফিনেটলি সার্ভিস দিয়ে দেবো, প্রোডাক্ট পৌঁছে দেবো। যদি ইনস্ট্যান্ট প্রোডাক্ট লাগে সেই ক্ষেত্রেও আমরা সার্ভিস দেওয়ার ক্ষমতা রাখবো। আর সেটা ডিপেন্ড করবে যে কতটা কোয়ান্টিটি, কতটা বিজনেস প্রপোজিশন তিনি দিচ্ছেন, সেই অনুযায়ী উনি সেই সাপোর্টটাও পেয়ে যাবেন। Because আমাদের কিন্তু 4টে আউটলেট, কোনো না কোনো আউটলেটের থেকে আমরা কিন্তু সাপোর্টও দিয়ে দিতে পারি, প্লাস আমাদের ওয়্যার হাউস প্রচণ্ড স্ট্রং, আমাদের ওয়্যারহাউস ব্যাকআপ আছে, আমাদের ওয়্যারহাউস থেকে মেটেরিয়াল তার কাছে পৌঁছে যেতে পারে। সেইটুকু সময় তাকে শুধু খালি দিতে হবে।
আচ্ছা অমিতবাবু, এই ফ্র্যাঞ্চাইজি বিজনেস ওপেন করতে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
যা যা লাইসেন্সিং সব আমরা করে দেবো।
আচ্ছা,
তাই যে ফ্র্যাঞ্চাইজি ওনার তার কোনো হেডেক নেই। তার দুটো হেডেক আছে, একটা হচ্ছে লোকেশনটা তাকে রেন্টে নিতে হবে জায়গাটা, আর সেখানে ইলেকট্রিসিটি লোডটা অ্যাজ পার দোকানের সাইজ ওটা একটু আমাদের থেকে ভেরিফাই করে নিতে হবে, যদি না থাকে সেটাকে বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে আমাদের দোকান হ্যান্ড ওভার করবেন, আমরা দোকানের পুরো টোটাল সেট আপ দিয়ে আপনাকে অপারেশনালি রেডি করে, অপেক্সটা আপনাদের খরচা, যদিও অপেক্সটা আপনারা এক মাসের ইন্ডেন্টিং অর্ডার করে দেবেন, সেই অনুযায়ী আপনার আউটলেটে মেটেরিয়াল দিয়ে আমরা আউটলেটে ওপেনিং পর্যন্ত দাঁড়িয়ে থেকে করিয়ে দেবো।
আচ্ছা অমিতবাবু, যে সমস্ত বেকার ভাই বোনেরা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা চাইছে জীবনে কিছু একটা করবো, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যেটাই করো Teamotion-এর ফ্র্যাঞ্চাইজি নিতে হবে এরম ব্যাপার নেই, যেখানেরই ফ্র্যাঞ্চাইজি নাও স্টাডি করবে ভালো করে, পড়াশুনো করবে, সেই জিনিসটার নলেজ গেইন করবে, সেই জিনিসটার প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, প্যাশন থাকে, ডেফিনেটলি তুমি ড্রাইভিং করতে পারবে, সেটার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না। সেকেন্ড হচ্ছে যেটা আমি সকলকে বলতে চাই যে প্লিজ যেটাই করবে পজিটিভলি প্যাশনেট হয়ে একটু লং টার্ম চিন্তা ভাবনা করে করবে, আজকে খুলছি কালকে বন্ধ করে দেবো এই মেন্টালিটিতে প্লিজ চলবে না।
তো thank you অমিতবাবু, আমাদের দর্শক বন্ধুদের একটি ভালো বিজনেস আইডিয়া দেওয়ার জন্য thank you.
Thank you so much.
তো দর্শক বন্ধুরা, অমিতবাবুর কাছ থেকে কিন্তু একটা নতুন ব্যবসার আইডিয়া আপনারা আজকে শুনতে পারলেন। এই ফ্র্যাঞ্চাইজি বিজনেস কিন্তু আজকালকার দিনে একটি নতুনত্ব ব্যবসার আইডিয়া। তো আপনারা যদি চান শুরু করতে, অবশ্যই অমিতবাবুর সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো, আপনাদের কেমন লেগেছে, আপনারা কতটা আগ্রহী একটি ফ্র্যাঞ্চাইজি বিজনেস ওপেন করতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।